পাতিলগুলো গুছিয়ে ঘরে রেখে এসো বউ, আকাশের অবস্থা বেশি ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
ঘরে যে রাখবো তার তো জোর নেই, নিজেরাই বৃষ্টি হলে থাকতে পারি না।
যে করে হোক এই হাঁড়ি পাতিলগুলো আমাদের সাবধানে রাখতেই হবে। পরশু বটতলায় বড় মেলা, যদি হাঁড়িগুলো মেলায় বিক্রি করতে পারি তবে বেশ ভালো লাভ হবে।
যদি হাঁড়ি বিক্রি করে লাভ হয় তাহলে কি এবার আমরা নতুন ঘরে থাকতে পারবো?
হ্যাঁ মা, যদি সবগুলো মাটির জিনিস বিক্রি করতে পারি তবে এবার ঝড় বৃষ্টির আগেই ঘরটা সারিয়ে নেব।
কিন্তু বাবা, আমাকে মেলায় নিয়ে যেতে হবে, তারপরে চুড়ি, ফিতা, কানের দুল, হার সব কিনে দিতে হবে। এবার বুঝো জ্বালা, মেয়ের বায়না পূরণ করতে করতে ঘর আর সারাই করা হবে না।
আগে মেয়ে, তারপরে ঘর। আচ্ছা মা, তোকে সবকিছু কিনে দেব, তোর মা তোকে সাজিয়ে দেবে, আর আমি আমার রাজকন্যাকে দুচোখ ভরে দেখব।
তোমাদের বাবা মেয়ের আলাপ শেষ হলে তাড়াতাড়ি হাত নেড়ে কাজ করো, পাতিলগুলো আবার পোড়াতে হবে, বৃষ্টি হলে আর কিছুই করতে পারবো না। দুদিন পর রাস্তার ধারে খোলা মাঠে গ্রামের বটতলায় প্রতি বছরের মতো এবারও বড় মেলা বসল। স্বপন তার স্ত্রী ও মেয়েকে নিয়ে মেলায় এলো মাটির জিনিস বিক্রি করতে।
নিয়ে যান ভাই, নিয়ে যান মাটির বাসন, বাচ্চাদের মাটির হরেক রকম খেলনা, দুটো কিনলে একটা ফ্রি। নিয়ে যান, নিয়ে যান।
ভাই, এই পাতিলটার দাম কত?
নিন আপা, একদম সস্তা, মাত্র পঞ্চাশ টাকা। একটা কিনলে এই যে এই মাটির থালাটা ফ্রি।
মা, নাও না বাসনটা, দেখো কত সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আচ্ছা মা। ভাই, বাসনটা তাহলে দিয়ে দিন, আর আমার মেয়ের জন্য একটা মাটির ব্যাংক দিন। আমি একটু মেলাটা ঘুরে ঘুরে দেখি। না না, এত মানুষের ভিড়ে তুই তো হারিয়ে যাবি মা, তখন তোকে আমরা কোথায় খুঁজে পাবো? হারাবো না তো, যদি হারাই ওই দেখো নাগর দোলনা, ওখানে উঠে আমাকে খুঁজবি। দেখেছো দোলনাটা কত উপরে উঠছে? পাকনা বুড়ি একটা, তোর বাবার বেচাকেনা শেষে তোকে নাগরদোলনাতে উঠাবো, এখন চুপটি করে বসতো। না না, আমি এখনই উঠবো। বাবা, মাকে বলো নাগরদোলনাতে উঠাতে নিয়ে যেতে।
গিন্নি, এই নাও পঞ্চাশ টাকা, মেয়েটাকে কিছু কিনে দিও, আর নাগরদোলাতে একটু চড়িয়ে নিয়ে এসো।
নূপুর তার মেয়েকে নিয়ে মেলা ঘুরে ঘুরে দেখতে লাগলো।